বালির দাম এতটাই অগ্নিমূল্য যে পয়সা যার বালি তার, এমনই পরিস্থিতি তৈরি হয়েছে পুরুলিয়া জেলায়, যার মূল কারণ জেলার সমস্ত নদী ঘাটগুলি লিজ না দেওয়ায় এই পরিস্থিতি তৈরি হওয়া। একদিকে দেখা যাচ্ছে বালির চড়া দামের জন্য যখন থমকে রয়েছে বাংলার আবাস যোজনার বাড়ি তৈরির কাজ, তখন দেখা যাচ্ছে বড় বড় অট্টালিকা তৈরির কাজ থেমে থাকেনি বালির জন্য। আর হ্যাঁ, এই পরিস্থিতির জন্য দায়ী করা হচ্ছে সমস্ত নদী ঘাটগুলিতে লিজ না দেওয়ার। বালির দাম উঠেছে প্রায় 10,000 টাকা 100 সিএফটির। আর বালির চড়া দাম ওঠায় অসাধু ব্যবসায়ীরা রাতের অন্ধকারে বালি তুলতে মরিয়া। দিনের বেলায় সাধারণ মানুষের চোখে পড়বে, তাই রাতের অন্ধকারে বালির কারবার চালিয়ে মুনাফা লুটছে এক শ্রেণীর বালি মাফিয়ারা। যদিও কোথাও ভূমি সংস্কার দপ্তর আটক করেছে বালি বোঝাই ট্রাক্টর, তো কোনো কোনো থানা আটক করছে বালি বোঝাই ট্রাক্টরের চালককে, তবে তা নাম মাত্র, কারণ এক ট্রাক্টর বালি হাতিয়ে নিতে পারলেই 5,000 টাকা উপার্জন। তাই একদিকে বালি মাফিয়ারা বালি চুরি করতে তৎপর, অন্যদিকে পুলিশ বালি চুরির বাধা দিয়েও তৎপর। তবে পুলিশের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। যদিও পুরুলিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো জানিয়েছেন, সমস্ত বালিঘাট খোলা হয়নি বলেই এই পরিস্থিতি। সর্বত্র বালি তোলার অনুমতি না মেলায় হচ্ছে এই সমস্যা। আবার অনেকের দাবি, দিবালোকে সাইকেলে বালি তুলতে গেলে সিভিক সাইকেলের পাম্প খুলে দিচ্ছে, অথচ রাতের অন্ধকারে কার মদতে চলছে বালি বোঝাই ট্রাক্টর?
সে তো ম্যাটেরিয়ালসের অভাব থাকলে তো একটু ভিড় হবেই। এবং বেশি দামে কিনতে হচ্ছে, যেহেতু মানে সাপ্লাইটা ঠিক মতো হচ্ছে না। ঘাটগুলো যদি খুলে যেত তাহলে বালির দামও অনেক কমে যেত, অ্যাভেলেবেল বালিও হতো এবং কাজটাও আমাদের অনেকটাই ত্বরান্বিত হতো। কিন্তু এইটা একটা সমস্যা বটে পুরুলিয়ার। আমরা বিভিন্ন জায়গার ক্ষেত্রে এই ধরনের অভিযোগ আসছে যে বালি ঠিক পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ওই জন্যে একটু সমস্যা হচ্ছে আর কি। তো আমরা আমাদের প্রশাসনিক লেভেলে আমরা আলোচনা করেছি বিষয়টা, ডিএম সাহেবের তার সাথেও আলোচনা হয়েছে আমাদের, যে কীভাবে এগুলো মানে ঘাটগুলো খোলা যায়, তাড়াতাড়ি খুললে আমাদের কাজের ক্ষেত্রে সুবিধা হবে।
দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের পুরুলিয়ায় জেলাতে প্রথম এলোটা দিদি 26,000 প্লাস ঘর ছাড়িয়েছে, প্রথম এলট 60,000 করে দিয়েছে, কিন্তু বাড়ির যে দামটা অতিরিক্ত হয়ে গেছে পুরুলিয়ার ক্ষেত্রে 4,500 5,000 টাকা বালি লেগেছে। আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী 1,20,000 টাকা দিবেন টোটাল। এখন বালিয়ে যদি পয়সাটা খেয়ে যায় তাহলে সেই ব্যক্তিটা বাড়িটা করবে কী করে? এই বালির প্রচণ্ড সমস্যা। সেটা আমাদের পঞ্চায়েত মন্ত্রী এসেছিল, সেখানেও আমরা অনেকেই বলেছিলাম এই বালির বিষয়টা। আমাদের রবীন্দ্র ভবনে যে মিটিংটা হয়েছিল তাকেও বলা হয়েছিল, তিনি অবশ্য বলেছেন ঠিক আছে, কিন্তু বালিটা তো আমাদের ইহায় নাই, দেখছি কিছু ব্যবস্থা হবে।
আচ্ছা, আমরা যেটা তো এই কেন কাজটা আগাচ্ছে না এখানে?
ওই বালির সমস্যা চলছে।
বালির কত দাম চলছে বালির?
বালির এমনি তো দামেই নাই, ওই সাইকেল টাইকেলে কিছু আনছে, এমনি ট্রাক্টর তো মোটেই চলতে দিচ্ছে না।